ভারতের এই রাজ্যেই মেলে বিদেশের অনুভূতি। যাবেন নাকি? এগিয়ে না পিছিয়ে? আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। বছরের এই সময়টায় আমাদের প্রত্যেকের, বিশেষ করে ভ্রমণ পিপাসুদের মন থাকে উড়ু উড়ু, হৃদয় বলে ঘুরু ঘুরু। কারণ এই সময় জাঁকিয়ে ঠান্ডা দূর হয়েছে, ধীরে ধীরে কমছে জাঁকিয়ে শীত, হালকা শীতের একটা আমেজ, আবার গরম এখনো পড়েনি। এমনকি দেশের যেসব অংশে এখনও শীতের কোনো চিহ্নমাত্র নেই, সেখানেও আবহাওয়া মনোরম। কোথাও বেড়াতে যাওয়ার পক্ষে উপযুক্ত সময় বলা যেতেই পারে। সম্পর্ক যেমনই হোক না কেন, প্রতিটি সম্পর্কের মধ্যেই এমন একটি সময় আসে যখন আপনি এবং আপনার সঙ্গী শহর ছেড়ে দূর ভ্রমণে যাওয়ার কথা ভাবেন। এটা অবশ্য সম্পর্কের বাঁধন আরও মজবুত হয় বলেই অনেকে মনে করেন। কারণ একটা সময়ের পরে প্রত্যেক প্রেমিক প্রেমিকাই শহরের মধ্যেকার ঘুরে ফিরে সেই একই মল, পার্ক, রেস্তোরাঁ, এমনকি সিনেমা হলে যেতে যেতে বিরক্ত হয়ে পড়েন। সেই সময় তারা ভাবেন শহর ছেড়ে অন্য কোথাও যাওয়ার কথা। তবে বারবার একই জায়গায় যাওয়া নয়, বরং সম্পূর্ণ নতুন অচেনা জায়গায় গিয়ে সব গ্লানি দ্বন্দ্ব ভুলে নিজেদের আরও বেশি চেনার সুযোগ পেলে মন্দ হয় না। একে অপরের প্রতি নিজের ভালোবাসা পুনরুজ্জীবিত করার জন্য শহর ছেড়ে বেরিয়ে এই দীর্ঘ ভ্রমণের চেয়ে ভালো বিকল্প আর কিছুই হতে পারে না। বিদেশেও যেতে পারেন, অবশ্য আর্থিক দিক থেকে বিদেশে যাওয়া অনেকের পক্ষে সম্ভব হয় না। ভারতে এমন অনেক জায়গা রয়েছে যেখানে অবিবাহিত দম্পতিরা বেড়াতে যেতে পারেন স্বচ্ছন্দে। আপনিও যদি ইদানিং সময়ে সেরকমই কোনো জায়গার কথা ভেবে থাকেন, তাহলে এই প্রতিবেদনটি একেবারে আদর্শ। শহরের বাইরে ঘোরাঘুরি করার জন্য আপনি পাহাড়ের বিকল্প বেছে নিতে পারেন, অথবা আপনি বেড়াতে যেতে পারেন সমুদ্র সৈকতে। এর পাশাপাশি অবশ্য বেশ কিছু ঐতিহাসিক স্থান রয়েছে যেগুলোকে আপনি অন্তর্ভুক্ত করতে পারেন নিজের ভ্রমণের তালিকায়। আপনি কি নিজের প্রিয় সঙ্গীর সঙ্গে কোথাও গিয়ে দুদণ্ড ঘুরে আসতে চান, কাটাতে চান নিজেদের মতো সময়? তাহলে আসুন আমরা আপনাকে আপনার বাড়ির ধারের কাছেই সেই জায়গার কথা বলবো যেখানে অবিবাহিতরা কোনো বাধা ছাড়াই যেতেই পারে। ভারতের ক্ষুদ্রতম রাজ্য হলো গোয়া। সমুদ্র তীরবর্তী এলাকা হওয়ার জন্য এখানে শুধু দেশের বিভিন্ন রাজ্যের মানুষই নয়, বিদেশিরাও এসে ভিড় জমান। কিছু কিছু জায়গায় বিদেশি কাপলরা অবাধে মেলামেশা করেন বলে সেখানে ভারতীয়দের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। তাই এটি বিদেশিদের অন্যতম পছন্দের পর্যটন কেন্দ্র হয়ে উঠছে। এমনকি এই রাজ্যটি দীর্ঘদিন পর্তুগিজদের অধীনে ছিল। ব্যাচেলার পার্টি হোক বা সোলো ট্রিপ, ভ্রমণ প্রেমীদের তালিকায় প্রথম দিকেই রয়েছে গোয়া। জিভে জল আনা sea food, bike riding, dolphin spotting থেকে শুরু করে ডিস্কো পাবেন, নাইট লাইফ সবকিছুই পাবেন এই সমুদ্র তীরবর্তী রাজ্যে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা। এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।